চায়না প্রোডাক্টের কপি মার্কেট বলা হয়ে থাকে চকবাজারকে। ঢাকার প্রাণকেন্দ্রে পুরান ঢাকায় অবস্থিত চকবাজার প্রায় একসঙ্গে দুইশো প্লাস আইটেম পাওয়া যায়। কিন্তু সবথেকে বড় কনফিউশন হচ্ছে কোন মার্কেটে আপনি কোন প্রোডাক্টটা পাবেন এবং কবে কবে আসবেন বা কবে আসবেন না। আমার চ্যানেলে কিন্তু অলরেডি এইরকম প্রবলেমগুলো সলভ করা আছে, আপনি কোন মার্কেটে এসে কোন কোন প্রোডাক্টটা পাবেন। এরপরে যদি আপনার কনফিউশন থাকে, আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে একটা পিডিএফ আছে। অবশ্য পিডিএফটা আমি কিছুদিন পর টাকা দিয়ে বিক্রি করব, আপাতত ফ্রিতে দিচ্ছি, আপনি সেখান থেকে নিয়ে দেখতে পারবেন। আজকের আমাদের ভিডিওর মূল টপিকস হচ্ছে চকবাজারে আপনি কবে কবে আসবেন, কবে আসবেন না, এবং কখন আসবেন, কখন আসলে আপনি জ্যাম ফ্রি বা খোলামেলা পরিবেশে এখান থেকে কিনতে পারবেন। কারণ চকবাজার এমন একটা এলাকা, যদি আপনি এখানে প্রোডাক্ট কিনে ঠিকমতো সময়ে বের হতে না পারেন তাহলে আপনি ছয় সাত ঘন্টাতেও আর বের হতে পারবেন না, এত পরিমাণে জ্যাম লেগে থাকে এই রোডে। তো চকবাজার জেনারেলি বন্ধের দিন অন্যান্য মার্কেটের মতো শুক্রবারই, পাশের মার্কেট ইসলামপুর এবং ইসলামপুরের পাশাপাশি গুলিস্তান, এইসব মার্কেট কিন্তু একসঙ্গে শুক্রবারই অফ করে। তো চকবাজারে আপনি ভুলেও শুক্রবারে আসবেন না। শুক্রবার যদি আসেন তাহলে চকবাজার মার্কেটকে আপনি দেখবেন মেলা রূপে, মানে একটা লোকাল মেলা যেরকম হয় চকবাজার সেরকম হবে, কোনো পাইকারি দোকান খোলা থাকবে না, সবগুলো দোকান রাস্তার ধারে নেমে আসবে। আপনি যদি চান যে খুচরা প্রোডাক্ট চকবাজার থেকে কিনবো, পাইকারি প্রোডাক্ট নয়, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই শুক্রবারে আসতে হবে। আর চকবাজারে আপনি আসবেন সকাল নয়টা থেকে রাত আটটার আগেই, আটটার পর পর, ঠিক আটটার পর পরই কিন্তু চকবাজারে ম্যাক্সিমাম মার্কেট বন্ধ করে, শুধু মশলার মার্কেট মৌলভীবাজার বাদ দিয়ে। মৌলভীবাজারে যারা আসবেন তারা দশটা সাড়ে দশটা পর্যন্ত আসতে পারবেন। এর আগে আপনাকে চকবাজারের বাকি মার্কেটগুলো থেকে যাইতে হবে। এখন আসি আপনি খোলামেলা পরিবেশে চকবাজার থেকে কিভাবে কেনাকাটা করতে পারবেন। আপনি যদি খোলামেলা পরিবেশে চকবাজার থেকে কেনাকাটা করতে চান তাহলে আপনাকে অবশ্যই সকাল বারোটার আগে আসতে হবে। একটা দুইটার পর থেকে রাস্তাঘাটে এত পরিমাণে জ্যাম লাগবে যে আপনি এখানে ঠিকভাবে কেনাকাটাই করতে পারবেন না। তো যারা বিজনেস করেন তাদের জন্য অবশ্যই ভিডিওটা ইনফরমেটিভ হবে, কারণ চকবাজারে কখন আসবেন, কীভাবে আসবেন তা জানতে পারবেন। পাশাপাশি কিছু কিছু পলিটিক্যাল ডে মানে আন্দোলন বা মিছিল মিটিংয়ের জন্য কিন্তু চকবাজার বন্ধ থাকে। আর সেটা যদি আপনি না জানেন, আপনার যদি জানার ইচ্ছা থাকে যে আমি আজকে চকবাজার আসতেছি, বন্ধ থাকবে কি থাকবে না, তাহলে দ্রুত আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি any time S M S দিয়ে জানতে পারবেন যে আজকে চকবাজার বন্ধ নাকি খোলা, এবং পাশাপাশি আপনি ওখান থেকে পিডিএফ এবং অন্যান্য পাইকার ভাইদের সাথেও কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং পিডিএফটা পেইড হওয়ার আগেই দ্রুত হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে না আমার সার্ভিসটা নেওয়ার চেষ্টা করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু বাংলাদেশের সবগুলো মার্কেটকেই রিপ্রেজেন্ট করার চেষ্টা করি, কবে থাক খোলা থাকবে, কীভাবে প্রোডাক্ট পাবেন, কীভাবে কম দামে প্রোডাক্ট কিনবেন, সব কিছু। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।